আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমাদের একটা দোকান দেখছেন, ফার্মাসি। ফার্মেসির দোকানটা হচ্ছে আমাদের একটা শিক্ষার্থীর দোকানে আসছি আমি। হঠাৎ করে দেখি আমার ছাত্র ইউনাইটেড ট্রাস্ট ক্যাটেল ফার্মে প্রশিক্ষণ নিয়েছিল, সেই ছাত্রটার দোকান। আর সে আপনারা দেখতে পাচ্ছেন সে দোকানের মালিক। তো যাই হোক, আসলে তার থেকেই আপনাদের শোনাবো তার কিভাবে এই ফার্মাসি ব্যবসায় বা এই ভেটেরিনারিতে আসলো, বিষয়গুলো আজকে তার থেকেই আমরা শুনবো। ভালো আছো তো? হ্যাঁ? আচ্ছা, বলো তো আসলে ঠিক।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুল ইসলাম সুমন।
হ্যাঁ।
আমরা ইউনাইটেড ক্যাটেল ফার্ম মালঞ্চ থেকে দশম ব্যাচ থেকে আমরা গবাদি পশু সম্পর্কে অনেক কিছু শিখতে পেরেছি। আর এটা জিনিসটা হলো আপনি একটা আত্মকর্মসংস্থান, নিজে নিজের কর্ম তৈরি করার আগে আমরা আসলে কিছু জানতাম না। আর তারপরে আমরা ইউনাইটেড ক্যাটেল ফার্ম থেকে প্রশিক্ষণ গ্রহণ করার পরে নিজেদের গরু বাছুর নিজেরা আমরা চিকিৎসা করতে পারি, পাশাপাশি যে কোনো দোকান, ওষুধের দোকান দিয়ে নিজের কর্ম নিজে তৈরি করতে পারবে, সে বিষয়ে সেখানে উন্নত প্রশিক্ষণ দেওয়া হয়। আর যাদের গরু বাছুর বা যে কোনো ধরনের গবাদি পশু লালন পালনের জন্য কোনো কিছু শেখার দরকার পড়ে, সে আপনারা ইউনাইটেড ক্যাটেল ফার্ম থেকে আপনারা প্রশিক্ষণ দিয়ে নিজের আত্মকর্মসংস্থান আপনারা নিজেরা তৈরি করতে পারবেন।
আর একটা বিষয়, যখন আমরা তুমি করেই বলি, যেহেতু তুমি আমার অনেক ছোট, তুমি আমার ছাত্র, তোমাকে তো আমি তুমি করেই বলছি, যাই হোক কিছু মনে করো না।
জি,
যখন তোমাদেরকে ট্রেনিংয়ে শিখাইছিলাম বা বিভিন্ন বিষয় পড়াইছি, এখন কি মনে পড়তেছে যে আমরা যেগুলো শিখাইছিলাম আসলে ঠিক ছিল?
জি।
আর একটা বিষয়, তোমাদেরকে অনেক রাগ করছি, শাসন করছি, প্রতিদিন ক্লাসে আসার জন্য অনেক শাস্তি দিছি তাদের। তোমাদের বলছি যে তোমরা এখান থেকে শিখে কোনো না কোনো একটা জিনিস করতে পারবা, করতে পারবা।
জি, আত্মকর্মসংস্থান নতুন একটা কর্ম করা যায় সে জিনিসটা।
তো এখন এই যে ধরো আমি তোমাদের বিভিন্ন সময় বকাঝকা করছি, এখন আসলে তোমরা ওই সময় হয়তো মন খারাপ করছো, অনেকেই করছে বা অনেকেই আবার যারা বুঝছে বিরক্ত হয়েছে।
হুম, অনেকে বিরক্ত হয়েছে, যারা বুঝছে তারা।
হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে এখন বলো যে আমার যে প্রচেষ্টা ছিল বা আমার যে সময় রাগ ছিল, রাগ অনেক সময় রাগারাগি করছি, বকাবকি করছি, তো সেটা কি কোনো কাজে লাগছে তোমাদের?
জি স্যার, আপনার ঐক্য প্রচেষ্টার মাধ্যমেই স্যার আজকে আমাদের মোটামুটি সফলতার লক্ষ্যে আমরা যাচ্ছি। আর যাদের এই বিষয়ে জ্ঞান অর্জন করা দরকার তারা আপনারা মালঞ্চ ক্যাটেল ফার্মে যোগাযোগ করতে পারেন।
তো ঠিক আছে সাইফুল, অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যারা বেকার আছে তাদেরকে অবশ্যই তুমি আমার নাম্বার বা আমার সাথে যোগাযোগ করতে বলবা।
বেকার আপনারা
আর একটা কথা, যারা বেকার আছেন আপনারা তো শুনলেন আমার একজন ভালো একটা ছাত্র তার নিজের কর্মস্থান নিজেই তৈরি করছে। আসুন আমরা সবাই নিজে কর্মস্থান তৈরি করি, বেকার না থেকে। ছোট ছোট চাকরি করার থেকে আমি মনে করি ব্যবসা করাই ভালো। আমি অনেক মানুষকে বলি যে আপনারা ছোট ছোট চাকরি না করে আপনারা ব্যবসা শুরু করুন, নিজের স্বাধীন মতো নিজের ব্যবসা, নিজে কাজ করা যায়।
নিজের স্বাধীন।
তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে মানুষ বেকার না থাকে। মানুষ আজ বিভিন্ন পর্যায়ে চলে গেছে। যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ।